তুমি কেডা? আমি হলাম এই অত্র এলাকার দাদু।
আমি
তুমি কেডা গো?
আমারা তুমি চিনো না?
না গো, এই রূপবানের কোথায়, তুমি কেডা?
তা না চিনলে নাইছে কিবা? আমি হচ্ছি উজিরের বাড়ির দাইমা।
গাই মা হো আর গাই মা হো, যেটা একটু কল আমি একটু হাল্লাই হাল্লাই। শুনো Rupban, এই বাদশার বারো দিনের ছেলে।
আসসালামু আলাইকুম দাদু, অনেক দূর থেকে এসেছেন, আগে বসুন তারপরে কথা বলি।
ওয়ালাইকুম সালাম। তা ঠিক আছে। আর খেরে, তুমি একটু হর। আরে না, তুমি একটু হর। এবার আমি কই,
বলুন দাদু, কি বলতে চান?
আমি এই বাদশার বারো দিনের ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। তুমি খুশি মনে কবুল করো। একই এই নিরর্থ রইলে যে।
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে না রে গো, শোনেন দাদু দাদু গো। বারো দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো, শোনেন দাদু দাদু গো।
শোনো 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 রাপান গো, ও রাপান বলি যে গো মারে গো, শোনো রাপান রাপান গো।
Rupban গো।
না দাইমা না, তুমি কবুল করো, তুমি দাদুকে যেতে বলো। এই বিয়েতে আমি কিছুতেই রাজি হতে পারবো না। জোয়ার আমার গো, ও দাইমা হাজি ভাটি যাবে গো আমার দাইমা দাইমা গো। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যে খাইয়া গো আমার দাইমা দাইমা গো। আমি পারবো না দাইমা, তুমি দাদুকে যেতে বলো। হাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানি কি সারে গো আমার দাইমা দাইমা গো। আমি পারবো না দাইমা, তুমি দাদুকে যেতে বলো। আমার জৈবন বৃথা যাবে গো, ও দাইমা এই কি বিধি লিখন গো আমার দাইমা দাইমা গো।
শোনো Rupban, তুমি যদি রহিমকে স্বামী বলে কবুল না করো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
না আমার পিতার কি হইয়াছে গো, ও দাদু বলে না মারে গো শোনে দাদু দাদু গো।
শোনো Rupban, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। যদি তোমার পিতাকে দেখবার ইচ্ছা থাকে তবে চলে এসো আমার সঙ্গে।
হ্যাঁ, আমি যাবো, যেমন করে হোক আমার পিতাকে যে রক্ষা করতে হবে। চলে এসো দাইমা। তাই চলো।
চলো।
সম্মানিত সুধী, মহান উপলক্ষে আসছে ষোলোই ফেব্রুয়ারি অপর বাংলার প্রখ্যাত নাট্যকার শ্রী ভৈরবনাথ রচিত, সাইফুল ইসলাম মাস্টার পরিচালিত টাইগার রুবেল টাইগার রুবেল অভিনীত শ্রীবরবালি আলোকিত রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি পয়সা একটি পয়সা। রাত আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।
মৃত্যু পথের যাত্রী আমি নাহি ভরসা। উজির সাহেব, আপনার কি কিছু খেতে ইচ্ছে হয় না? না ভাই, আমার কিছু খেতে ইচ্ছে হয় না। তবে তবে তোমাকে একটি অনুরোধ করে যাচ্ছি ভাই, আমার মা রূপবানকে যেন তোমাদের বাচ্চা অন্যায় ভাবে ছিনিয়ে না আনে। তুমি তুমি তাকে দেখে রেখো ভাই, তুমি তাকেই দেখে রেখো ভাই।
উজির সাহেব, এখনো সময় আছে, ভেবে চিনতে দেখুন।
আমি অনেক ভেবে দেখেছি ভাই, আমাকে আর বিরক্ত করো না। তোমার যে রাজনীতি আমি কম বুঝিনি, আমি ইচ্ছে করলে তোমার বাচ্চার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু তা আমি করিনি ভাই। কিন্তু মরবার মাকে না না না, আমার মাকে আমি আর ডাকবো না। সে যদি আমাকে অবস্থায় এসে দেখে তাহলে যে আর প্রাণে বাঁচবে না। কোথায় জল্লাদ?
তোমার কর্তব্য কাজ তুমি সেরে ফেলো জল্লাদ।
আমি প্রস্তুত জল্লাদ ভাই, তোমার কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো। আমার পাগলি মা এসে যদি দেখে তাহলে যে তোমার কাজ আর সমাধা করতে পারবে না ভাই। তোমার কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো।
বান বান্ধে আন্দোলন লেগে ভালো বান মানে খুলতারে না তাড়াতাড়ি করে
মরিতে চাইলাম এই সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবার চাই।
কষ্ট মাথা।
ওই বাজিতেছে মৃত্যুর ঘন্টা, আর সেই সেই রাজা আমাকে অন্যায় ভাবে দিয়েছে মৃত্যুদণ্ড। এই আমি মাথা পেতে দিচ্ছি ভাই, তোমার কাজ তুমি শেষ করে ফেলো।